আমরা যারা বিভিন্ন পেশাজীবী সংগঠন আছি একটা কর্মসূচি দিলে আমি শুধু এই কথাটাই সময় বলি একটা কর্মসূচি দিলে আমরা যারা এই পরিচিত মুখ এই মুখগুলোই আমরা খুঁজে পাই অন্যান্য যে মানুষগুলি যারা এই চোদ্দ লক্ষ কর্মচারীদের মধ্যে যারা এই দাবিগুলি বা এই সুবিধাটা ভোগ করবেন আপনাদের কি একটা নৈতিক দায়িত্ব নেই আজকে এই নেতারা তাদের ঘর সংসার সব কিছু ফেলে নিজের পকেটের পয়সা খরচ করে প্রোগ্রামের পর প্রোগ্রাম দিয়ে যাচ্ছে আর আপনারা সবাই ঘরে বসে মজা নিচ্ছেন যে দাবি আদায় হলে তো আমি ঘরে বসেই পাবো ভাই আপনি ঘরে বসে পাবেন ঠিক আছে চোদ্দ লক্ষ কর্মচারীর মধ্যে ঢাকাতে আছে প্রায় পাঁচ লক্ষ এই পাঁচ লক্ষ কর্মচারীর মধ্যে যদি এক পারসেন্টও আসেন একটা প্রোগ্রামে তাহলে আমাদের রাস্তা কেঁপে যাবে কেঁপে যাবে কিন্তু আপনারা আসেন না আপনারা ভয় পাচ্ছেন আরে ভাই আপনারা যদি ভয় পান তাহলে আমাদের কি হবে আমরা তো আপনাদের জন্য কথা বলছি আমরা তো মিডিয়ার সামনে পেপারে টেলিভিশনে পত্রিকায় সব জায়গায় আমরা আপনাদের জন্য কথা বলছি আপনারা কেন আসেন না আপনারা যদি মনে করেন যে না এটা আপনাদের দায়িত্ব তাহলে আমাদের দাবি খুব দ্রুত আদায় হবে আমাদের আরও যে সংগঠনগুলি রয়েছে পেশাজীবী সংগঠন আপনারা অনেকেই অভিযোগ করেন অনুযোগ করেন আপনাদেরকে দাওয়াত দেওয়া হয় না আপনাদেরকে ইনভাইট করা হয় না আরে ভাই এটা তো বিয়ের অনুষ্ঠান না যে আপনাকে দাওয়াত দাওয়াত ছাপিয়ে তারপরে দেওয়া হবে যখন শুনবেন যে নবম পে কমিশনের জন্য আন্দোলন হচ্ছে প্রেস ক্লাবের সামনে আপনি বাংলাদেশের যেখানে থাকেন সেখান থেকে আপনি ছুটে আসবেন এটা আপনার নৈতিক দায়িত্ব কারণ এই বেতনটা আপনার বাড়বে আপনার জন্য আমরা আন্দোলন করছি আমাদের একার জন্য না আমাদের যেমন বাড়বে আপনাদেরও বাড়বে তো যে যেদিন কর্মসূচি ঘোষণা হবে আপনারা যে প্রান্তে আছেন যেখান থেকে আছেন সেখান থেকে আপনারা ছুটে আসবেন এটা আপনাদের নৈতিক দায়িত্ব আপনারা যদি এই দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেন অবহেলা করেন তাহলে আমাদের দাবি আদায় হবে না আমি এই প্রাথমিক শিক্ষকদের মত বিনিময় সভায় একটা কথা বলেছিলাম আমার বাবা যদি সরকার গঠন করে তার থেকেও দাবি আদায় করতে হলে আমার নাতিপুতি ছেলে মিনি আন্দোলন করতে হবে এদেশের এমন কোন সরকার নেই যে এসেই আপনাকে সব কিছু উজাড় করে ঢেলে দিবে আন্দোলন ছাড়া কোনো সরকারের কাছ থেকে আমরা দাবি আদায় করতে পারবো না তাই আমাদের এই দাবিগুলি বাস্তবায়ন করতে হলে আমাদের সবচেয়ে বড় শক্তি যেটা আমাদের সাথে একত্রিত হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ সহ আরও অন্যান্য যে সংগঠন এই সচিবালয়ের নেতারা যদি আমাদের সাথে থাকে আপনাদের ভয় কিসের আপনাদের তাহলে ভয় কিসের আমাদের শীঘ্রই আমাদের কর্মসূচি আসবে আমরা আশা করব এই কর্মসূচিতে আপনারা সবাই শান্তিপূর্ণভাবে আমরা কখনো সরকারের বিরুদ্ধে না আমরা সরকারকে সাথে সরকারের সব সময় সরকারের সকল নিয়মকানুন মেনেই আমরা আন্দোলন করব কেননা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা নিয়ম নীতির মধ্যেই আমরা কথা বলবো তাই আপনারা সেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের পরবর্তী কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা